আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা আমার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে 1000 ওয়াটের 2.8 লিটার রাইস কুকারের ভালো মানের একটা কয়েল। এই কয়েলের সাথে যা যা থাকে, মানে একটা রাইস কুকারে 2.8 লিটারের রাইস কুকারের ভিতরে যা যা থাকে এখানে কিন্তু সব কিছুই দিছি বডি বাদে, বডি ছাড়া এখানে সব কিছুই আছে। এটা এক বড় ভাই আমার কাছে এই প্যাকেজটা অর্ডার করছে, আমি এখন তার কাছে এটা পাঠাবো ঢাকাতে। এই প্যাকেজে কি কি থাকবে আর এই প্যাকেজের রেট কেমন সেটা আজকে আপনাদের এই ভিডিওতে আলোচনা করব। আর আপনাদের যদি এই প্যাকেজগুলো লাগে আমার কাছে অর্ডার করতে পারবেন, আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু এটা হোম ডেলিভারি করে থাকি। এখন এই প্যাকেজে কি কি আছে সেটা আপনাদেরকে বলি। এটা হচ্ছে 1000 ওয়াটের 600 গ্রামের উপরে ওজন, এটার দেখতে পাচ্ছেন এটা 600 গ্রামের উপরে ওজন, 1000 ওয়াটের একটা কয়েল, তারপরে একটা থার্মোস্টার, একটা কালো পুশ সুইচ, তারপরে 220 ভোল্টের 40 ওয়াট একটা হিট কয়েল, একটা ভালো মানের ম্যাগনেট ঝিরিঝিরি করা, তারপরে একটা রাইস কুকারের সকেট, এটা হচ্ছে পিতল কন্টাক্ট, তারপরে একটা 20 অ্যাম্পিয়ার ফিউজ, তারপরে থাকবে এই যে পুশ লাক্স, তারপরে ভিতরে যে কেবলস লাগে সেই কেবলস দুইটা থাকবে এবং অ্যাম্পিয়ার টিউব। এই প্যাকেজটা আমরা আপনাদের কাছে রাখবো 850 টাকা। এখানে যা কিছু আছে সব কিছুর মূল্য মাত্র 850 টাকা এবং কুরিয়ার সার্ভিস চার্জ, যে হোম ডেলিভারি দেবো, হোম ডেলিভারির যে চার্জটা সেটা সহ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু এটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 850 টাকায়। কোনো প্রকার খরচ লাগবে না, সব খরচ আমরা বহন করব। এটা অর্ডার করার নিয়ম, আপনার অর্ডার করার সময় নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলেই হবে। আর অ্যাডভান্স 150 টাকা করলেই হবে। বাদ বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসের থেকে যখন মাল উঠাবেন, মালগুলো দেখে শুনে বুঝে আপনারা টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন। এই হলো আজকের ভিডিও। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার সাথেই থাকবেন। এই চ্যানেলে আরও অনেক সোলারের ভিডিও, অনেক ভিডিও আসবে, সার্ভিসের ভিডিও আসবে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।